ফিরে আসবো, আমরা ক্ষমতায় গেলে তোমাদের এই করে দেবো, সেই করে দেবো, উন্নয়ন করবো, উন্নয়ন করবো, এটা কিন্তু না। এই সরকার কিন্তু ক্ষমতায় এসেছেন গরিব দুঃখী মেহনতি মানুষ দুর্দশা, দুর্নীতি এবং দেশটা যে রসাতলে গেছে সে থেকে উদ্ধার করার জন্য জেনে শুনে এসেছেন এবং এই সরকারের দায়িত্ব নিয়েছেন সারা পৃথিবীর অভিভাবক এবং সম্মানীয় ব্যক্তি, বাংলাদেশের গর্ব, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ইতিপূর্বে কিন্তু তিনি আশ্বাস দিয়েছিলেন ডক্টর আউটসোর্সিং এর যত কর্মচারী রয়েছে তাদের রাজস্বকরণ করা হবে। আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি মাত্র গুটি কয়েক অল্প অল্প লোক যারা রয়েছে, দুই হাজার, এক হাজার, পাঁচশো, তাদেরকেই শুধু জাতীয়করণ করা হয়েছে। আমরা যারা সংখ্যায় বেশি আমাদেরকে ওইভাবে মূল্যায়ন করা হচ্ছে না। আমরা সাঁইত্রিশ হাজার পদ সৃষ্টি করা হয়েছে, আমরা কিন্তু দপ্তরিরা মরতে মরতে দুই হাজারের বেশি মারা গেছে। আমরা কিন্তু আজকে অটিস্টিক মানুষ হয়ে যাচ্ছি, চব্বিশ ঘন্টা ডিউটি করতে করতে আমরা প্রতিবন্ধী হয়ে যাচ্ছি। আমাদের কথাগুলো কিন্তু এরকম বলতে সাহস পাই না, ইট পাথরের দেওয়ালের সাথে একা একা কথা বলতে রাতের বেলা আমরা মারা যাচ্ছি। আমাদের স্ট্রোক করছে, আমাদের বয়স কতই হবে? আমাদের চল্লিশ বছরের বেশি বয়স কারোরই হয় নাই, আমরা পুড়িয়ে গেছি, আমরা আমরা প্রবীণ হয়ে যাচ্ছি। আমরা তারপরে যুবক হিসেবে এই চাকরিতে যোগদান করেছিলাম ভাইয়েরা আমার, ঠিক কিনা? আমরা এখন বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে গেছি। আপনারা জেনে থাকবেন আমাদের শরীরে কিন্তু বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বাসা বেঁধেছে। ক্যান্সার, লিভার সিরোসিস এ ধরনের রোগ কিন্তু আমাদের এভাবে হয় নাই, এটা কিন্তু বিভিন্ন দায়িত্বের কারণে হয়েছে, চব্বিশ ঘন্টা ডিউটি করার কারণে হয়েছে, বৈষম্যতার কারণে হয়েছে। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যারা সরকারের পক্ষে আছেন, দায়িত্ববান ব্যক্তি রয়েছেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা কিন্তু মানুষ, আমরা আপনাদের দিকে তাকিয়ে আছি, আপনারা সবাইকে দিবেন, ছাত্র ভাইদেরকে দিবেন, তাদেরকে দায়িত্ব নেবেন, আমাদের পরীক্ষা বাতিল করবেন, কিন্তু আমাদেরও তো ছোট্ট একটা দাবি আছে, যেটা আমরা এক বছর যাবত বা এক যুগ যাবত আমরা এই প্রেস ক্লাবের সামনে, অধিদপ্তরের সামনে খেয়ে না খেয়ে আমরা আন্দোলন করেছি ভাইয়েরা, ঠিক কিনা? তাই যদি হয় তাহলে বর্তমান সরকার কোন রাজাকারের সরকার নয়, স্বৈরাচারের সরকার নয়, তিনি আমাদের সরকার, তিনি আমাদের কথা অবশ্যই শুনবেন এবং মানবেন। আমরা কিন্তু দাবি করতে দেখে এসেছি, এখানে দাঁড়িয়েছি। আমরা কিন্তু সহজে রাজপথে নামতে চাই নাই, কারণ আমরা বিভিন্ন প্রকার চাকরি করে যারা তারা রাজপথে নেমেছে, তাদের উপর হামলা করা হয় নাই, মামলা করা হয় নাই, নির্যাতন করা হয় নাই, তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। কীভাবে মেনে নেওয়া হয় নাই, তাই দেখে আমরা রাজপথে নেমেছি। কারণ আমাদের সাহস হয়েছে, মনের জোর বেড়েছে। একটাই মাত্র কারণ, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পক্ষে আছে, আমাদের সাথে আছে। কি বলেন ভাইরা, স্বাধীন দেশের কবুতর ভাইরা আছে। আমি নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে জানাবো, আমাদের দাবিগুলো অত্যন্ত অত্যন্ত বিচক্ষণতার সাথে মোকাবেলা করবেন, আমাদের জাতীয়করণ করবেন, আমাদের বিভিন্ন প্রোগ্রাম হবে, আপনারা কেউ যাবেন না। আমি মরে গেলেও যাব না, আপনারাও যাবেন না। দাবি আদায় নিয়ে, পরিপত্র নিয়ে আমরা স্কুলে যাব। প্রয়োজন হলে চব্বিশ ঘন্টায় ডিউটি করবো, প্রয়োজন হলে আমরা চব্বিশ ঘন্টায় কাজ করবো, কিন্তু আমাদের জাতীয়করণের চিঠি দিতে হবে, আমাদের বেতন বাড়াতে হবে না। আমরা সেই বেতন পাই, সেই বেতনেই চাকরি করবো, সেই বেতনেই চাকরি করবো। বছর শেষে আমাদের ইনক্রিমেন্ট দেবেন, যেটা জাতীয়করণ করলে সবাই পায়, আমরা সেইটাই চাই। আমরা যেই বেতন পাই সেই বেতনেই আমরা জাতীয়করণ চাই। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সেলিম ভাইকে। আসলে আমার গলা বসে গেছে, ওইভাবে কিছু বলতে পারবো না। তবে আমার প্রান্তীয় সহযোদ্ধা সহকর্মী ভাইরা, আপনাদের প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে। আজকে দুই দিন যাবত আমরা রাজপথে আছি, আমাদের প্রতিনিধি দল ভিতরে গেছে, তারা যেই দিক নির্দেশনা নিয়ে আসবে, আমরা সেই দিক নির্দেশনার মধ্যে যদি আমাদের আশার কোনো বাণী শোনায়, তাহলে আমরা মানব না। যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায়ের যে পরিপত্র আছে, সেই পরিপত্র যখন পাবো হাতে তখন যাবো বাড়ি, তার আগে কেউ বাড়ি যাবো না, তার আগে কেউ স্কুলের তারা শুনবো না। আমার প্রান্তীয় সহকর্মী সহযোদ্ধা ভাইরা, সারা বাংলার যত প্রধান শিক্ষক আছে, সহকারী শিক্ষক আছে, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, দপ্তরীদের পক্ষ থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমরা শুধু স্কুল নয়, আমরা অফিসে পর্যন্ত কাজ করি, দ্বিতীয় অফিসে পর্যন্ত কাজ করি। এমন কোন কার্যক্রম নাই এই প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্টে আমরা দপ্তরিরা না করি। রাত দিন চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করি, যা একটা মানুষের পক্ষে সম্ভব না। আমার প্রাণপ্রিয় সহকর্মী সহযোদ্ধা ভাইরা, আপনারা একটা জিনিস অবগত আছেন, বিগত দিনে আমরা বিগত দিনে অনেক ধরনের আন্দোলন করেছি, মিটিং মিছিল করেছি, মানববন্ধন করেছি, আমাদেরকে শুধু আশার বাণী দিয়েছে। কাজেই এই তারিখের আন্দোলনের কোন সরকারি আন্দোলন শুনতে চাই না। আমাদের যে ন্যায্য দাবি আছে, আমরা সেই দাবি নিয়ে যাবো ইনশাল্লাহ। বর্তমান যে সরকার এই বাংলাদেশ দায়িত্ব আছে, সেই সরকার উদারতা আহ্বান করবে। আপনার দেশ, আমার দেশ, এই বাংলাদেশ সমান। আমরা এই বাংলাদেশের নাগরিক, আমাদের মনে চায় বাংলাদেশের জন্য কিছু করি। যদি আপনার প্রয়োজন হয়, আমাদের এক মাসের বেতন বর্জন করে এই বাংলাদেশকে সমর্থন করেন, বাংলাদেশের লোকদের সাহায্য করতে পারেন। আমরা কোনো বাধা সৃষ্টি করবো না। আমরা চাই আমাদের রাষ্ট্র ভালো।